শ্রীকৃষ্ণ নমো তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্গীতা পদ্যগীতার পঞ্চদশ অধ্যায় সংক্ষিপ্ত আলোচনা। পুরুষোত্তম যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি হইতেছি পুরুষোত্তম। জ্ঞানীজন মাত্রেই জানেন যে সংসাররূপ অশ্বত্থ বৃক্ষের মূল উপরের দিকে আর উপর শাখা প্রশাখা নিম্ন দিকে, অর্থাৎ ইহার যিনি মূল্য তিনি ব্রহ্মা, তিনি পুরুষোত্তম। আর এই দেখো যে সংসার বৃক্ষের ওই সকল শাখা সত রজ এই তম তিনটি গুণের রসের পল্লব সকলকে শ্যামল করিয়া রাখে। সাধারণ মানুষ এই সংসার বৃক্ষের মূল দেখিতে পায় না। যাহারা কামনা ও বাসনা সংযত, সুখ দুঃখে অবিচলিত, তাহারা এই সংসার বৃক্ষের সেই মূলের সন্নিকটে উপস্থিত হন এবং তাহারাই মুক্তিলাভ করেন। তাছাড়া প্রত্যেক মানুষ দেহ হতে দেহান্তর বিচরণ করেন। যাহাদের আত্মজ্ঞান দেখিতে হইয়াছে তাহারা দেহের গমনাগমনের মধ্যে অবিচল আত্মাকে দেখিতে পান। সংসারে দুই প্রকারের পুরুষ আছেন, ক্ষয় পুরুষ আর অবক্ষয় পুরুষ। সংসারে সকল মানুষ ক্ষয় অর্থাৎ বিকাশশীল পুরুষ, অক্ষর পুরুষ মৃত্যুহীন নির্বিকার। এই ক্ষয় আর অক্ষয় পুরুষের ওপরেই পরমাত্মা ঈশ্বর। জয় শ্রীকৃষ্ণ।